হ্যালো ভাই অ্যান্ড ব্রাদার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেগা ফাইল নিয়ে। যারা টেলিগ্রামে কাজ করেন কিংবা আদার যারা ডেটিং সাইটে কাজ করেন তাদের তো একটা মেগা ফাইল অবশ্যই লাগবে। একটা কি নতুন নতুন মেগা ফাইল দিয়ে কাজ করবেন তাহলে কাজ ভালো হবে। এখন মেগা ফাইল দিয়ে টেলিগ্রামে চ্যানেল আছে, চ্যানেলও গ্রো করতে পারেন। তারপরে হচ্ছে আপনার মেগা ফাইল দিয়ে টেরা বক্সেও কাজ করতে পারেন। আমি অতি শীঘ্র টেরা বক্সের একটা ভিডিও নিয়ে আসবো, সমস্যা নাই। আজকে যে বিষয়টা না বলবো সেটা হচ্ছে মেগা ফাইল আপনারা কেমন আনলিমিটেড মেগা ফাইল কেমনে পাবেন, ঠিক আছে, সেই বিষয় নিয়ে কথা বলবো। যাক, বেশি কথা না বলি, প্রথমত যাই হচ্ছে আমার টেলিগ্রাম যে চ্যানেলে আছে সেখানে যাই। চ্যানেলে যাওয়ার পরে আপনি যদি দেখতে পান এটা হচ্ছে আমার যে গ্রুপটা আছে, আমার গ্রুপে যাবেন। যাওয়ার পরে আমি লিঙ্কটা অতি অতি শীঘ্র দিয়ে দিচ্ছি একটু আগেই। এই দেখেন, এখানে শুধু ক্লিক করবেন। ক্লিক করার পরে মেগা ফাইল কিন্তু অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। এখানে তিনটা অপশন থাকবে, মেগা লিঙ্ক, ডিসক্রিপশন কি। আপনারা সুন্দর করে ডিসক্রিপশন কি যেটা আছে এটা কপি করবেন। কপি করার পরে আপনারা একটা মাস্ট বি একটা সেকেন্ড ব্রাউজার লাগবে, যেটা এই যে ভাইয়া ব্রাউজারটা প্লে স্টোর থেকে নামাই নেবেন। প্লে স্টোর থেকে VIA লিখলে অটোমেটিক ভাইয়া ব্রাউজার চলে আসবে, এই যে এই ব্রাউজারটা, ঠিক আছে। প্লে স্টোরে যে VIA লিখবেন, 1 MB একটা ব্রাউজার, অনলি 1 MB, ঠিক আছে। ব্রাউজারে নামাই নেবেন, তারপরে ডিসক্রিপশন কিটা এখানে পেস্ট করে দেবেন। ভাই এখানে আনলিমিটেড মেগা ফাইল আছে, আনলিমিটেড। আপনার কত লাগবে, 500, 1000, যত খুশি তত নিতে পারেন, সমস্যা নাই। ভাই সবাই এরকম আপডেট জীবনেও দেয় না। আপনি মেগা ফাইল গ্রুপে সেলও দিতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন এরকম একটা পেজ আসবে, পেজ আসার পরে যে গেটে এত এটার উপর ক্লিক দেবেন। ভাই আমার নেটটা একটু চলো, সমস্যা নাই, একটু ওয়েট করেন। এরকম একটা অপশন আসবে, ঠিক আছে। আপনারা জাস্ট I am interested, প্রথমটা এটা পুরনো, তিনটা ফাইল পূরণ হওয়ার পরে আপনার মেগা ফাইলটা দিয়ে দিবে। তারপরে সেকেন্ড ফাইল ওপেন হওয়ার পরে আপনারা এই যে লিঙ্কটা আসবে, এখানে 10 সেকেন্ড ওয়েট করবেন, ঠিক আছে। জাস্ট অনলি 10 সেকেন্ড একটু ওয়েট করবেন। 10 সেকেন্ড ওয়েট করার পরে আর একটা পেজ আসবে। আমি একটু ভিডিওটা স্কিপ করে দিই, সমস্যা নাই। আপনারা যেখানে এখন বাজে কিন্তু 48, আমি 49-এ আসবো, সমস্যা নাই। ভাই এই দেখেন দ্বিতীয়টা কিন্তু ইয়ে হয়ে গেছে, তৃতীয়টা হয়ে গেছে অটোমেটিক ভাই, ঠিক আছে। এইটা জাস্ট খালি উপরে ক্লিক করবেন, এই যে কন্টিনিউ দেবেন, এরকম কিন্তু ভাই আসবে। এখানেও কিন্তু 10 সেকেন্ড ওয়েট করা লাগবে। এই দেখেন আপনার কিন্তু টাইম দেওয়া আছে। ভাই একটু ধৈর্য সহকারে আপনি সেকেন্ড যেটা আছে, ওই সেকেন্ড যেটা ওপেন হলো সেটাতে কিন্তু আপনি ওখানে 10 সেকেন্ড ওয়েট করে দিয়ে তারপর ব্যাক করে দিতে হবে। এই যে গেটে অ্যাথোরেটেড, যাই হোক এটা লেখা আছে, এই যে গেটে এখানে মারবেন, এখানে মারার পরে আপনার মেগা লিঙ্কটা চলে আসবে। এই যে আপনার মেগা লিঙ্ক দেখছেন, এটা হচ্ছে আপনার মেগা লিঙ্ক। এখানে কিন্তু ডাইরেক্ট লিঙ্কটা দিয়ে দিবে, আপনি সুন্দর করে লিঙ্কটা কপি করে নেবেন। কপি লিঙ্কে মেরে দেওয়ার পরে আপনি এই ব্রাউজারে পেজ দিবেন, সমস্যা নাই যে আপনি মেগা লিঙ্কটা আসলে দিল কি না, ঠিক আছে। দেখেন মেগা লিঙ্কটা কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে। এরকমভাবে ভাই মেগা লিঙ্ক সহ সহ মেগা লিঙ্ক আছে ভাই, ঠিক আছে। এই দেখেন ওপেন your browser, ভাই মেগা লিঙ্কটা চলে এসেছে, ঠিক আছে। এরকমভাবে আপনার কত মেগা লিঙ্ক লাগবে নিয়ে নেবেন, ভাই আমি জাস্ট শুধু একটা বলতেছি ভাই, আপনার চ্যানেলটা ভালো লাগলে লাইক দিয়ে রাখবেন যাতে আপনার নেক্সট ভিডিওগুলো পান। আমি আর একটা দেখাই, এটা নয় গেল ভাই, এখানে হাজার হাজার আছে, আপনার কত লাগে ভাই, কত মেঘালে কত আপনি এগুলো সেল দিতে পারবেন ভাই, এগুলা নিয়ে সেল দিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন আমি সেকেন্ডটা নিয়ে এই সেকেন্ডের ডিসক্রিপশন কিটা কপি করলাম ভাই, আনলিমিটেড আপনি কত নিতে পারবেন সেখান থেকে নেবেন, নিয়ে নিয়ে আপনি সেভ করে রাখবেন ফাইলে, যাতে আপনার নেক্সটে এরকমভাবে কষ্ট করে না নিতে হয়, ঠিক আছে? আপনি একদিনে 20টা 30টা অ্যাকাউন্ট এরকম করে নিয়ে সেভ করে রাখবেন, তাহলে আর কি সুবিধা হয়। যে গেটে অথরিটির এখানে মারবেন, মারার পরে এরকম যখন আসবে তখন I am interested, interested মারার পরে এটা ঘুরবে, আর তারপরে সেকেন্ডে আসবে, সেকেন্ডে আসার পরে এখানে আপনার 10 সেকেন্ড ওয়েট করার পরে ব্যাক দিতে হবে, ঠিক আছে? আমি একটু দেখাই, 10 সেকেন্ড কি 30 সেকেন্ডের মতন ওয়েট করা লাগে মেবি, ঠিক আছে? একটু 10-20 সেকেন্ড ওয়েট করবেন, ওয়েট করার পরে আবার ই দিবেন, সমস্যা নাই, ব্যাক দিবেন। আমি একটু দেখাচ্ছি, সমস্যা নাই, 10 থেকে 30 সেকেন্ড। আর ভাই আজকে আর একটা দুটা জিনিস দেখাবো, যে টেলিগ্রাম থেকে সবাই বলতে টেলিগ্রাম থেকে কাজ হয় না ভাই, আমি প্রমাণ সহকারে দিব যে টেলিগ্রাম থেকে কাজ হচ্ছে কি না, আমার পোলাপান কাজ করতেছে কি না, সব দেখাবো ভাই, ঠিক আছে? দেখ এখন ব্যাক দিই, ব্যাক দেওয়ার পর ঘুরতেছে কিন্তু ভাই, আমরা আর একবার ক্লিক করে দিই, সমস্যা নাই। আর একবার ক্লিক হাতে ধরে ভাই 10 সেকেন্ড ওয়েট করবেন, ঠিক আছে? ভিডিওটা একটু বড় হোক সমস্যা নাই, যাতে আপনারা একটু বোঝেন, সেই জন্য কিন্তু ভাই দুইবার করতেছি, ঠিক আছে? তাছাড়া কিন্তু দুইবার করতাম না, ঠিক আছে? এখন ব্যাক দিয়ে দিবেন, ব্যাক দেওয়ার পরে যদি আবার না হয় আবার ঢুকবেন, সমস্যা নাই। ঢুকে 10 সেকেন্ডে যে 1 2 3 4 5 10, ভাই 10 কিন্তু হয়ে গেছে, এই দেখেন ঠিক উঠে গেছে, ঠিক আছে? আমি কিন্তু ভিডিওটা টানিনি ভাই, দেখেন দুটাই কিন্তু হয়ে গেছে। এখন এখানে কন্টিনিউ দিয়ে দিবেন, কন্টিনিউ দেওয়ার পরে এই যে উপরে দেখেন, উপরে 10 সেকেন্ড আইছে ভাই, এরকমভাবেই একটু জাস্ট 30 সেকেন্ড ওখানে যে ওয়েট করবেন, 30 সেকেন্ড ওয়েট করার পরে আপনি ভাই লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে? একটু কষ্ট করবেন, তাহলে ভাই আশা করি সফলতা একদিন আসবেই ভাই, ঠিক আছে? এই যে মেগা ফাইল এরকম কিন্তু ভাই আনলিমিটেড মেগা ফাইল কেউ দেয় না, ঠিক আছে ভাই? আমি চাই যে আপনারা যাতে কোনো কিছু বাই না করেন ভাই, ফ্রিতে কাজ করেন, যা লাগে সব আমি দেবো, ঠিক আছে? সব ফ্রিতে দেবো ভাই, একটা জিনিসও পেয়ে দেবো না। এই যে ভাই লিঙ্ক কিন্তু ওপেন, এই দেখেন পিক্স আছে এতটি, ভিডিওস আছে এতটি ভাই। এখন কি আর কিছু লাগে? আপনি যদি এখানে ওপেন দেন, এই দেখেন ভাই সব পিক্সগুলো ওপেন দেওয়া যাবে না, কারণ ভাই বুঝতেছেন এগুলো মেগা ফাইলের ভিতর কী কী সব পিক থাকে। যাই হোক, এটা গেল। এখন আরেকটা জিনিস দেখাই যে ভাই টেলিগ্রামে কাজ হচ্ছে না, তাই নাকি ভাই? এই যে একটা জিনিস দেখেন ভাই, এই জিনিসটা তো বোঝেনি যে এটা কি নাকি টেলিগ্রামে তো নাকি ভাই? আরে হ্যাঁ ভাই দেখেন এটা কিন্তু কিক, ঠিক আছে, এটা কিন্তু কিক। এই যে Telegram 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 Telegram, ভাই কিকেরও আপডেট দেওয়া আছে আমার বিয়ে, কিকেও কাজ করেন, সমস্যা নাই ভাই। দেখেন টেলিগ্রাম, ভাই আপনারা জাস্ট একটু কষ্ট করে কাজ করেন ভাই। টেলিগ্রামে কাজ হয় না কে বলছে? এগুলো কি কাজ করতেছে না এরা? দেখেন ভাই একটু জাস্ট দেখেন সবগুলো টেলিগ্রাম ভাই, সবগুলো ভাই। আপনারা কেন পারবেন না? সবাই যদি পারে আপনারা কেন পারবেন না ভাই? আমি তো এটা বুঝি না। একটু কষ্ট করে ধৈর্য সহকারে কাজ করেন ভাই, আশা করি কাজ হবে ভাই। সব কিন্তু এই যেগুলো সেনাপের ভাই, এগুলো বাদ দেন ভাই। এতটি যদি টেলিগ্রামে কাজ হয় তাহলে আপনার কেন হবে না ভাই? আমার কথা হচ্ছে এটা। আর আমার গ্রুপে আমি দিয়ে দিছি ভাই, এই দেখেন এই যে লিঙ্কটা কিন্তু আমার গ্রুপেই দিয়ে দিছি। টেলিগ্রাম যে চ্যানেলটা আছে, এই যে আমার চ্যানেলের নাম, আমি ডিসক্রিপশনেও চ্যানেলের নাম দিয়ে দেবো, সমস্যা নাই। এটা আমার পার্সোনাল টেলিগ্রাম, আপনারা আমাকে এখানেও নক দিতে পারেন, কোনো সমস্যা হলে আমি সমাধান করে দেবো ভাই, ঠিক আছে। আর যদি ভাই কোনো যদি সমস্যা হয় ভাই, দেখেন এই যে আমি কিন্তু ট্রাফিকের সাথে কথা বলতেছি ভাই, ঠিক আছে ভাই, ট্রাফিকের সাথে কথা বলতেছি, যাই এগুলা ব্যাপারে না বলি। যাই হোক, আপনারা ভাই একটু কষ্ট করে কাজ করেন, আশা করি সফলতা ভাই কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। কষ্ট করে কাজ করলে সফলতা অবশ্যই আসবে, ঠিক আছে ভাই। আর ভালো থাকবেন। আর মেগা ফাইলের গ্রুপগুলো, মেগা ফাইলগুলো ডাউনলোড করে নিয়ে কাজ করা শুরু করেন ভাই, কারণ আপনার কাজ করতে গেলে মেগা ফাইল মাস্ট বি লাগবেই, এটা তো আপনি জানেন ভালো করেই। একটা টেলিগ্রাম প্রোফাইল সাজাতে গেলেও মেগা ফাইল লাগে। এখানে কিন্তু ভাই হাজার হাজার টেলিগ্রাম আছে, হাজার হাজার মেগা ফাইল আছে ভাই, জাস্ট হাজার হাজার, ঠিক আছে। অনলি ফ্যানের সব মেগা ফাইল, ঠিক আছে ভাই। এইগুলো কেউ দেবে না, যাকে একটু কষ্ট করে কাজ করেন, আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন। আর তো দেখালামই যে কীরকম করে কাজ করা লাগে, আর আগের ভিডিওতে সব দেখাইছি, এই ভিডিওতে কেমনে কাজ করা লাগে কি না করা লাগে। যে এই ভিডিওতে ভাই ট্রাফিক সাইট অনেক দিছি ভাই, এই যে ট্রাফিক সাইট ভাই, কত ট্রাফিক সাইট আর দিব, ওই যে SMS list, এই যে ট্রাফিক সাইট ভাই, এই যে ট্রাফিক সাইট ভাই, এই যে ট্রাফিক সাইট ভাই। আপনারা জাস্ট খালি একটু কষ্ট করে কাজ করেন, আর আমার একটু গ্রুপে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে রাখেন ভাই। কোনোটাতে জয়েন হতে টাকা লাগে না ভাই, আপনারা জাস্ট ফ্রিতে জয়েন রাখবেন, যাতে আপনাদের আমি সাপোর্ট দিতে পারি, যে আপনারা কাজ করেন। আর কি কি লাগে ভাই ভাই আমাকে যদি কষ্ট করে একটু বলবেন, আমি আশা করি সাপোর্ট করব। ভালো থাকেন, গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে ভাই। আর দেশের যা অবস্থা, ইউটিউবের মেবি প্রোফাইল ফটো চেঞ্জ করে দেবো, কারণ দেশের অবস্থা ভালো না ভাই। আবার চেঞ্জ নাও করতে পারি, কারণ বুঝতেইছেন তো। দেখা যাক, চিন্তা ভাবনা করে যা হবে। ভালো থাকবেন, বাই বাই, গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে ভাই।